নমস্কার শ্রোতা বন্ধুরা কুহেলিতে আমাদের আজকের উপস্থাপনা সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ছক্কা মিয়ার টক গল্প পাঠে এবং গল্পের সূত্রধার দিক ও অন্যান্য চরিত্রে প্রসেনজিৎ অয়ন এবং স্বর্ণদীপ শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন ছক্কা মিয়ার টক বাস ফেল করলে ছক্কামিয়ার টমটম ছাড়া আর উপায় ছিল না ঝড় বৃষ্টি হোক মহাপ্রলয় হোক রাতের বেলা ভীমপুর গদায় তলা দশ মাইল পিচে সড়কে যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকা যায় ছক্কামিয়ার টমটমের দেখা মিলবেই মিল অন্ধকার ঝড় বৃষ্টির মধ্যে প্রথমে ঠাউর হবে এক চিলতে তিন টিমে আলো তারপর আলোটা এগিয়ে আসবে আর এগিয়ে আসবে মেঘের ডাকাটা কি যতই হোক কানে বাজবে অদ্ভুত এক আওয়াজ টং লং টং লং টং বিদ্যুতের আলোয় হঠাৎ চোখে পড়বে কালো এক ইকা ভাই তের পলের চৌকা একটা চাপানো সামনে কালো এক মূর্তি আর নড়বড় করে দৌড়ানো এক টাট্টু মুখে কিছু বলার দরকার নেই ছক্কা মিয়ার টমটম সবারই দেখা মাত্রই থেমে যাবে তখন এক লাফে পেছনের তের পল ছড়িয়ে ঢুকলেই নিশ্চিন্ত আবার টলতে চলতে থাকবে ছক্কা মিয়ার টং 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 কথাটা এসেছে ইংরেজি থেকে যে গাড়ির সামনে কয়েক সার ঘোরা যেত কিন্তু ভীমপুরের ছক্কা মিয়ার একা গাড়ি ঘোড়া মোটে এক তবু আদর করে লোকের নাম দিয়েছিল টমটম ছক্কা মিয়ার চেহারাটি কিন্তু ভারী বদরানী ঢেঙা টিংটিংয়ে রোগা একটু কুঁচো গরম লম্বাটে মুখের বাঁকানো নাকের তলায় পিল্লায় গোফ চামড়ার রং রোদে পড়া তামাটে তার টাট্টু যেমন মনে তেমনি ঘোড়া হার জিরজিরে লম্বাটে গরু ঠ্যাং চতুষ্টয় যেন চারখানি কাঠি মাথাটা দেখে সময় সময় ঠাহর করা কঠিন এই প্রাণীটি কি সিংহী না প্রকৃত একটি ঘোড়া রেশাধ্বনি করলে পিলের জমকে ওঠে ভীমপুর বাজারে তাঁবত নীল কুকুর দিশে হারা হয়ে যায় ডিম লোকে রাস্তা চলতে বাস পছন্দ করে ছক্কা মিয়া টমটমে চললে হাড় মাংস দলা পাকাতে থাকে বললেও না কালের রেওয়াজ আসলে কিন্তু ওই যে বলেছি করলে উপায় ছক্কা মিয়া এটা বুঝে তখন এবং দিনে তার টমটমের বাহনটিকে নিয়ে বন জঙ্গল বা ঝিলের চড়িয়ে নিয়ে বেড়ায় রাতের বেলা ছোট্ট বাজারে চৌরাস্তায় সিরিজ গাছের তলায় খাপটি পেতে বসে থাকে পাশে টমটম রেডি সেবার পুজোর সময় কলকাতা থেকে ছোট মামার সঙ্গে আসছি মাঝ পথে একখানা ট্রেন দাঁড়িয়ে রইল তো রইলই আর নড়ার নাম নেই ব্যাপার কি না আগে স্টেশনে মালগাড়ি বেলায় বেলা গড়িয়ে সন্ধ্যা হলো তারপর যখন ট্রেনের চাকা গড়ালো ছোট মামা বেজার মুখে বললেন আছে বাস এই টমটমে কখনো চাটেনি তাই কথাটা শুনে আমার আনন্দ হয়েছিল বললুম খুব মজা হবে তাই না ছোট মামা ছোট মামার দাঁত মুখ খিচিয়ে বললেন মজা হবে বুঝবে ঠেলা তখন ঠেলাটা কিসের বুঝলাম না আগে ভাগে দেখলাম ছোট ট্রেনের জানলা দিয়ে মুন্ডু বাড়িয়ে পার বার যেন আকাশ দেখছে একটু পরে বললেন খুব ঝড় বৃষ্টি হবে আর মুখ দেখে যে বেরিয়েছিলাম পর্দা এত করে বললেন তবু থাকলুম না আমার কি আজকে ভীমপুর স্টেশনে যখন নামলুম তখন কিন্তু ঝড় বৃষ্টির পাত্তা নেই রাত একটা বেজে গেছে বাজার নিশুটি চৌমাথায় সিরিজ গিয়ে দেখি ঝটকা মেয়ে আর টম টম দাঁড়িয়ে আছে বলা কওয়া নেই হা করে দেখছিস এক দাদা লোক এসে ভালো জায়গা দখল করে ফেলবে যে ভিতরে খড়ের পুরো গাদার উপর তেরপল পাতা কেমন একটা বিশ্বী গন্ধ অন্ধকারও বটে যেন এক গুহায় ঢুকেছে সামনে সরে গিয়ে ছোট মা পর্দাটা ফাঁক করে ডাকলেন একটু পরে আরো জনা দুই লোক ভেতরে ঢুকে পড়ল সে এক ঠাসা ঠাসি অবস্থা আর তারপরই আচমকা চিককুট ছেড়ে ছেড়ে মেঘ ডাকল এবং সন সন করে এসে গেল একটা জোরালো হাওয়া ছোট মামা বললেন ওই যা বলেছিলুম হলো তো ছক্কা মিয়া সামনের আসন থেকে ঘোষণা করল আরাম করে বসুন বাবু মশাইরা এবার রওনা দি তার ঘোড়াটা মেঘের সঙ্গে পাল্লা দিয়ে চি হি হি ডাক ছেড়ে যাব তখন টেকা কেন ছোট মামা বাপস বলে মুখখানা তুম্ব করেছিলেন সত্যি বাস হারগোল ভেঙে যাওয়ার দাখিল বাইরে হাওয়ার হইচই আর মেসের হাঁক ডাক যত বাড়ছে ছকামিয়ার গোলাটা কত যেন তেজি হয়ে উঠছে একটু পরে চরবরিয়ে বৃষ্টির ফোটা টোপরের তেরপলের পড়তে শুরু ছোট মামা ফাঁকটুকু বন্ধ করে দিলেন আমি তখন অবাক ছক্কা মিয়া বাইরে বসে চাবু খাঁকাচ্ছে ওর বৃষ্টির ছাট লাগবে না রাস্তাটা ঘুরে রেল লাইনে পেরুলে দুধারে বিশাল ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টিটা মিয়ার টমটমকে বেশ বাঘে পেল সত্যি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি উল্টে গিয়ে রাস্তা ধারে গভীর খালে নাকানি চুবানি খাবে আমাদের অবস্থা কি দাঁড়াবে সেও ভাববার কথা কিন্তু আশ্চর্য টমটম সমান তালে নল বড়িয়ে টলতে টলতে চলেছে মাঝে মাঝে ঝড় বৃষ্টির শব্দের ভেতর শোনা যাচ্ছে অদ্ভুত এক শব্দ টং লং টং লং টং লং কখনো ছক্কা মিয়ার টাট্টু ঘোরা বিকট চিং করে চেঁচিয়ে তারিফ করে আমরা পেছন থেকে এক সাওয়ারি বলে উঠলেন কক্ষীরাজের বাচ্চা এতক্ষণে তেল কোলের থেকে ফুটো দিয়ে জল ধোঁয়াতে যান আওয়ারিরা নড়ে চড়ে বসার চেষ্টা করছিল কিন্তু সরবে কোথায় বেহদ্য ভিজে সপ সপে হয়ে যাচ্ছিল জামা কাপড় এক সময় ছোট মামা হঠাৎ বাঁচ খাই চেঁচিয়ে বললেন আহ হচ্ছে কি হচ্ছে কি মশাই আমার ওপর পড়ছেন কেন আপনার ওপর আমি পড়ল না আপনি আমার ওপর পড়লেন কি বাজে কথা বলছেন আমায় ঠান্ডা করে দিয়ে আবার তক্ষক আপনি মানুষ না বরফ আমি বরফ আপনিই তো বরফ ইস কি ঠান্ডা হাড় অব্দি জমিয়ে গেল দেখছেন আমার পিছনের সাভারি চাপা ঠিক ঠিক করে হেসে আমার কানের উপরে বললেন ছকরা বেঁধে গেছে কনাবর যায় বুঝলেন তো বল তাই নিয়ে আর টমটমের এই নিয়ম এমন বিদ্যুটে হাসি কখনো শুনিনি কিন্তু ওর শ্বাস প্রশ্বাসও যেন বরফের মতো হিম বলল ইস একটু সরে বসুন না বড্ড ঠান্ডা করছে যে লোকটা ভারী অদ্ভুত সে ওই বিদ্যুটে খিক খিক হাসতে হাসতে আরো যেন ঠেসে ধরলাম। আমাকে চেঁচে উঠলাম ছোট মামা ছোট মামা কিন্তু ছোট মামার কোনো সাড়া পেলাম না টুপুরের ভেতরটা যেন ঘন অন্ধকার ফের ডাকল ছোট মামা কোথায় তুমি লোকটা সেই কিকিকে হাসির মধ্যে বলল আরে ছোট মামা বড় মামা মামারা এখন রাস্তায় পরে কুস্তি করছেন হতভম্ব হয়ে হাত বাড়িয়ে ছোট মামাকে খুঁজলুম সুটকেসটা হাতে ঠেকলো কিন্তু সত্যি ছোট মামা তারপর পেছনের দিকে চোখ পড়লো ওদিককার পর্দাটা যেন ফুর দাই ফাইন বৃষ্টির ঝাঁট এসে ঢুকছে আমি প্রচণ্ড চেঁচিয়ে বললাম ছকামিয়া ছক্কা মিয়া গাড়ি থামাও গাড়ি থামাও সেই হাসি হেসে পেছনে এবার আমি পর্দা সামনের ঠেলে সরিয়ে ছক্কা মিয়ার ভেদা জামা খামচে ধরলুম গাড়ি থামাও গাড়ি থামাও বলছি এতক্ষণে যেন ছক্কা মিয়া আমার কথা শুনতে পেলো ঘুরে বললো কি হয়েছে বাবু মশাই ছোট মামা পড়ে গেছেন কোথায় নেই তুমি গাড়ি থামাবে কিনা বলো সামনে একটা মন্দির আছে সেখানে থামাবো ছক্কা মিয়া চাবু নেড়ে ঘোড়াটাকে খিচিয়ে দিয়ে বললো যেখানে সেখানে থামলে ঝড় বৃষ্টিতে কষ্ট পাবেন बाबू মশাই বুঝলেন না ওইখানে থামিয়ে আপনার ছোট মামাকে খুঁজবেন বারণছো মন্দিরের আটচালা সামনে গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি ছক্কা মিয়ার পাশ দিয়ে লাফ দিলাম তারপর আটচালায় ঢুকে পড়লাম বুদ্ধি করে ছোট মামা সুটকেছ আমার কি দেখতেও হাতে নিয়েছিলাম কিন্তু আটচালায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলুম ছক্কা মিয়ার টং টম বৃষ্টির মধ্যে আচমকা গড়াতে শুরু করেছে ঘোড়াটা নড়বড়ে পায়ে দৌড়াতে লেগেছে আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল মুখে কথাটি পর্যন্ত আর ফুটল না ভারী অদ্ভুত লোক তো ছক্কা মিয়া এখন ঝড়টা প্রায় কমে এসেছে বৃষ্টির সামনে পড়ছে নির্জন করছে প্রায় কেঁদে ফেলার অবস্থা আর কি কিছুক্ষণ পর বিদ্যুতের আলোয় দেখি কে যেন আসছে আমি চেঁচিয়ে উঠলাম কে কে ছোটো মামা সারা এলো অন্ধু না রে আমি কাঁদো কাঁদো গলায় বললুম হ্যাঁ তোমার কি হয়েছিল ছোটো মামা ছোটো মামা আটচালায় ঢুকে বললেন কি হবে আবার যা হবার তাই হয়েছিল তবে বেটাকে এবার যা জব্দ করেছি আর কখনো ছক কামিয়া টমটমে ভুলেও চড়তে আসবে না ছোট মামা আমার কাছে ছুটকে দেখে খুশি হয়ে বললেন জানতো তুই ঠিকই নেমে পড়ে আমার অপেক্ষা করবি কোথাও কিন্তু লোকটা কোথায় রইল হাসলেন ছোট মামা ওকে তুই লোক বলছিস এখনো ওটা কি লোক নাকি তবে কে বুঝলি নে ওর ঘাড়ে একটা চন্দ্রবিন্দু বসিয়ে দে তাহলে বুঝবি থাকবে এখন রাত আলোচনা করতে নেই ব্যাপারটা কি রাত বিড়েতে সবারই ছক্কা মিয়া টমটমে উঠে পড়বে তারপর কি করবে জানিস অন্ধকারে ঘাড় মটকানোর তাল করবে যেই টের পেয়েছি আমার পেছনের লোকটার মতলব কি ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করেছি কিন্তু বেটা পড়বার সময় আয়েসকা হ্যাচকার টান মেরেছে যে আমি ওর সঙ্গে তের পদের ফাঁক দিয়ে নিচে পড়েছি তারপর তারপর ছোটো মামা তারপর আর কি ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় কুমফু জুড়ো যা সব একদিন কষ্ট করে শিখেছি চালিয়ে গেল এক প্যাচে ওকে এমন করে ছুড়লু যে একেবারে বিশ ফুট গভীর খাদে গিয়ে পড়ল এতক্ষণ পড়া নেড়া গাছের ডগায় বসে হিপিয়ে হিপিয়ে কাঁদছে ছোট মাম্মা হাসতে হাসতে গায়ের জামা খুলে নিংড়ে নিল তারপর বললেন ঘন্টা দিনে কাটাতে পারলেই ফার্স্ট বাস পেয়ে যাব। জামাটা নিংড়ে নেই

চকা মিয়ার টমটমে তারপর ভুলেও চাপার কথা ভাবতুম না কিন্তু বছর দশেক পরে যখন কিনা আমি পুরোপুরি সাবাল এক রাতে ভিমপু স্টেশনে নেমে শুনলাম লাস্ট বাস চলে গেছে স্টেশন বাজার তখন নিঝু সময়টা শীতের আকাশে এক টুকরো চাঁদও আছে কিন্তু কুয়াশার ভেতর তার দশা ভেজায় করুন একটা চায়ের দোকান খোলা ছিল শীতে রাত বারোটায় চাওয়ালা সবে ঝাঁপ ফেলার জোগাড় করেছিল আমাকে দেখে বুঝি তার দয়া হলো এক কাপ চা খাইয়ে দিল শেষে বলল বাবু মশাই তাহলে যাবেন কিসে গদাই তলা কিসে আর যাব বরং দেখি যদি ওয়েটিং রুমে রাতটা কাটানো যায় চাওয়ালা মুচকি হেসে বলল ছকামিয়া আর টমটমে যেতে পারেন ছকামিয়া আর টমটমের কথা ভুলে গিয়েছিল সেবার ঝড় বৃষ্টি ছিল কম ছোট মামা বড় গল্পে মানুষ ছিলেন হনন করে চৌমাথায় চলে গেল গিয়ে দেখি শিরিস্তলায় আগুন জেলে বসে আছে সেই আদি অকৃত্তি ছক্কা দিয়া পাশেই তার টমটম তৈরি ঘোড়াটা স্থির দাঁড়িয়ে আছে শীত বাঁচাতে তার পিঠে এক টুকরো চটের জামা বললুম গদায় তোলা যাবে নাকি ছক্কা মিয়া ছক্কা মিয়া ইশারায় টমটমে চড়তে বললে আজ আর কোন সাভারি এলো না দেখে আশ্বস্ত হওয়া গেল টমটম তেমনি নরবর করে চলতে শুরু করল ঘোড়াটাও বিকট চি ডাকতে ভুলল না অবিকল সব আগের মতোই আছে এমনকি ছক্কা মিয়া পিল্লা ওই গোফটাও ভুল বদলায়নি আর সে অদ্ভুত ঘণ্টার শব্দ কনকনের ঠান্ডা হাওয়ায় তিরপলের ঘেরা টোপের ছেঁদা দিয়ে আঙুল ঢুকিয়ে উত্তপ্ত করছিল জড়ো হয়ে কোণে ঘেঁষে রইল সামনের কার মোটা ছেঁদা দিয়ে বাইরে কুয়াশা মাখানোর জোস্নায় ঝিম ধরা মাঠ ঘাট চোখে পড়ছিল গাছগুলো আগা তরা কুয়াশায় আলোয়ান চাপিয়েছে আর মাথায় পড়েছে কুয়াশার টুপি টুকরো চাঁদখানা ছেঁড়া ঘুড়ির মতো একটা ন্যাড়া তালগাছের ঘাড়ে আটকে গেছে দেখতে পাচ্ছিল মাইলখানেক চলার পর রাস্তার ধার থেকে কে বাঁচ খাই হাঁক ছাড়লেন রোখো রোখো টম টম থেমে গেল সামনে ঠ্যাং তুলে একখানা চিহি ছাড়ল তারপর ছক্কা মিয়া গলায় শুনল তা রোগা বাবু নাকি সেলাম সেলাম মুখ বাড়িয়ে দেখি বিশাল এক ওভারকোট পরা মূর্তি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো এক দারোগা বাবু বললেন রস সাইকেলখানা তুলে দিলেন তারপর যখন টোপরের ভিতর ঢুকলেন মনে হলো ভূমিকম্প হচ্ছে ঢুকেই আমাকে টের পেয়ে চমকানো গলায় বলে উঠলেন কে কে বললুম আমি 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 কি মানুষের নাম হয় নাকি বলে টট জেলে সন্দিগ্ধ দৃষ্টিতে আমাকে দেখে নিলে নাম ধাম বলতেই হলো পুলিশের লোক বলে কথা সব শুনে উনি বললেন আমি আপনাদের তারা থানার চাড়ছে কিন্তু আপনাকে কখনো দেখি বেগতিক দেখে বলল কলকাতায় আছি বহুকাল তাই দেখেনি তা আপনার নামটা জানতে পারিস বিহারী রায় আসামি ধরতে গিয়েছিলেন বুঝি ওকে খুশি করার জন্যই বললু বঙ্কু দারোগা জলদগম্ভীর স্বরে বললেন হুম ব্যাটা একটা দাগি বেগুন চোর ভীষণ ভোগাচ্ছে আজ একটা বেগুন খেতে দুজন সেপাই নিয়ে ওত পেতেছিল তারাকে সটান একটা তালগাছের ডলায় চলে গেল তাকে আর নামাতে পারলুম না তখন সেপাই দুজনকে তালগাছের গোড়ায় বসিয়ে রেখে এলু আস্তে আস্তে হঠাৎ সাইকেলের বিয়া তাগি দাগি বেগুন চোর এই শীতকালের সারা রাত তালগাছের ডগায় বসে আছে কিন্তু তার জন্য নয় হতভাগা সেপাই দুজনের কথা ভেবে আমার উদ্বেগ হচ্ছিল মুখ দিয়ে বেরিয়ে গেল আহা আহা মানে আমাকে ফের টর জেলে সন্দিগ্ধ নজরে দেখে বঙ্কু দারোগা বললেন হুম আপনি মশাই এই মরা বওয়া গাড়িতে এত রাতে চাপলেন যে আপনি জানেন আজকাল সবারই জোটে না বলে ছক্কা মিয়া মরা বই নিয়ে যায় গঙ্গার ঘাটে বলেন কি তাহলে তো ভয়ের কথা অবাক হয়ে বলল সত্যি ভয়ের কথা আগে জানলে কথা কেড়ে বঙ্কু দারোগা বললেন হয়তো জেনে শুনেই চেপেছেন কিচ্ছু বলা যায় না কেন এ কথা বলছেন বলছি আপনার চেহারা দেখে এমন শুটকো রোগা চিমসেবাসী মরার মতো লোক সচরাচর দেখা যায় নাকি না এবার আমার খুব রাগ হল কি বলতে চান আপনি রাতবিড়াতে আজকাল ছক্কা মিয়া টমটমে কে জানত কে মরা বোঝা যায় না মশাই হাত বাড়ি বললুম এই আমার হাত পরীক্ষা করে দেখতে পারেন আমি মরা না জ্যানত বঙ্কুদারোগা আমার হাত ছড়িয়ে দিয়ে জোরে বললেন বাপস এই যে বেজায় ঠান্ডা ঠান্ডা হবে না শীতের রাতে এই মাঠের মধ্যে হাত কি গরম থাকবে না মশাই এমন রাতে বিস্তর শিদেল চোরের হাত পাকড়েছি তারা কেউ এমন ঠান্ডা ছিল না কি আমায় শিদেল চোর বললেন বঙ্কু দারোগা গলার ভেতর থেকে বললেন শিদেল চোরের ভূত হতেও পারেন কিচ্ছু বলা যায় না তখন আহা বলা শুনেই সন্দেহ জেগেছে আর সহ্য হলো না খাপ্পা হয়ে চেঁচানো পুলিশ হোন আর যাই হন। আপনাকে আমি সাবধান করে দিচ্ছি মশারি দারোগু ফের মুখের উপর টর্চ জেলে বললেন উহ উহু বদ্ধ এগিয়ে এসেছেন সরে বসুন সরে বসুন বলছি মুখের ওপর টর্চের আলো কারি বা সহ্য হয় টর্চ নেবান বলে টর্চটা ঠেলে ধাক্কা মেরে সরিয়ে দিল টর্চটা নিবে গেল এবং কোথায় ছিটকে পড়ল কিন্তু এটাই আর বিকট গলায় ভূত ভূত বলে চিকুর ছেড়ে আমাকে এক রাম ধাক্কা মারলেন টোপরের এক পাশে জড়া জীর্ণ তের পরের উপরে কাঠ হয়ে পড়লু এর পোলটা ফর ফর করে ছিঁড়ে গেল এবং তাল সামলাতে না পেরে গড়িয়ে নিচে পড়ে গেল কানের পাশ দিয়ে চাকা গড়িয়ে গেল প্রচন্ড বেগে পলকের জন্য দেখলুম কুয়াশা ভরা নীলছে জোসনায় কালো টং টং বুকে সরে যাচ্ছে ভেসে আসছে অদ্ভুত এক শব্দ টং লং টং লং টং দপ্তরের লোকেরা রাস্তা মেরামতের জন্য কিনারায় বাড়ির গাদা লেগেছিল সামনে একটা বাড়ি দেখা যাচ্ছিল লোকেরা লন্ঠন লাঠি শোটা গিয়ে বেরিয়ে এলো তখন ঘটনাটা তাদের আগা গোড়া বলতে হল কিন্তু সব শুনে ওরা আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল একজন বলল। কী বলছেন বাবু ছক্কা মিয়া টমটম পেলেন কোথায় কাল ভীমপুরের কাছেই একটা ট্রাকের ধাক্কায় ছক্কা মিয়া আর তার ঘোড়া মারা পড়েছে যে ভাগ্যিস টমটমে একটা মরা ছিল শুধু সঙ্গের লোকেরা বাঁচতে চেপে গঙ্গার ধারে গিয়েছিল কিন্তু অবাক কাণ্ড দেখুন মরাটা একেবারে আস্ত ছিল তুলে নিয়ে গিয়ে ভালোই ভালোই চিতেই তুলতে পেরেছে বঙ্কু দারোগার উপর সব রাগ সঙ্গে সঙ্গে ঘুচে গেল আমাকে বাঁচিয়ে দিয়েছেন দেখা যাচ্ছে কিন্তু ওর নিজের ভাগ্যে কে জানে আহা বেচারা কি ঘটলো তা পরদিন শুনলাম বঙ্কুবাবু তখন হাসপাতালে লোকে বলছে আসামি ধরতে গিয়ে সাইকেল থেকে পড়ে কোমরের হাড় ভেঙেছে সাইকেলেও অক্ষত আগেই কিন্তু আসল ব্যাপারটা তো আমি জানি তবে যাই হোক আমার ওপর যেটুকু ফাঁড়া গেছে তার জন্য দায়ী স্টেশন বাজারে সেই ধরিবার চাওয়ালা কেমন হেসে বলেছিল ছক্কা মিয়া টমটমেও যেতে পারেন সব জেনে শুনেও কি অদ্ভুত রসিকতা অবশ্য এমনও হতে পারে সে বলেছিল ছক্কা মিয়া টমটমেও যেতে পারতেন আমি হয়তো ভুল শুনেছিল ক্রিয়াপদের গোলমাল শ্রেফ শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ছক্কা মিয়ার টমটম আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক রাত আটটায় নতুন গল্পের সাথে ধন্যবাদ ভালো থাকবেন